বাবাকে স্নান অভিষেক করানোর আগে আমি একটু আরতি করে নেব। হাঁড়িতেই কিন্তু আজকে বানিয়ে নিলাম রুই পটলের পোস্ত।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে সকাল থেকেই কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আজকে অনেকগুলো কাজ আছে, পুজো আছে, সবটাই মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে বুধবার, বুধবারে আমি গণেশ পুজো নিত্য আমার বাড়িতে কীভাবে দিই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে না ফুল আনতে গেছিলাম, জানো তো, ফুলটা খুব একটা ভালো পাইনি। আর ফুলের এই শ্রাবণ মাসে না প্রচুর দাম, আর ফুলটা সেরকম ভালোও হয় না। সকালবেলা হতে না হতে ফুলগুলো একদম কেমন একটা মূর্ছে যায়, জানো তো। পুজো দিতে গিয়ে যদি ঠাকুরের ফুলটা ফ্রেশ আর তাজা না থাকে না, দেখবে ভগবানকে নিবেদন করতেও না মনটা না একদম সাই দেয় না, যে পচে গেছে পচা ফুল ঠাকুরকে পরালাম, খুব খারাপ লাগে। সকালে আনলে হয়, কিন্তু সকালে যদি আমি আবার এইসব সংসারের কাজকর্ম রয়েছে ওগুলো ফেলে রেখে যদি আমি এখন আবার বাজারে যাই, মানে নিজেকে তো চেঞ্জ করতেই হবে, আবার এসে সংসারের কাজ পুজো সবটাই একা হাতে করতে হয় তো, ওই জন্য সকালবেলা আর ফুল আনতে যাওয়াই হয় না, জানো তো। আগের দিন এনে রাখতে হয় আমাকে একটু কাজের সুবিধার জন্য। কিন্তু সকালে যদি আনতে গেলে না একদম টাটকা ফুলটা পাই আমি, কিন্তু হয় না, সংসারের কাজের জন্য কিছুই আমার ঠিক মতন করা হয় না, জানো তো। তাই জন্য আগের দিন এনে রেখেছি। ফুলটা খুব একটা ভালো হয়নি, আর ফুলের যা দাম হয়েছে না, শ্রাবণ মাস ভোর কিন্তু ফুলের দামটা এরকমই থাকবে, জানো তো। অনেকটাই দাম নেয়, তার তুলনায় কিন্তু ফুলটা খুব একটা ফ্রেশ থাকে না। তো দেখো ঘরের কাজগুলো একদম কমপ্লিট করে এসে অনেকগুলো জামা কাপড় জমে গেছে, সেগুলোই ওয়াশিং মেশিনে দিয়ে বাকি কাজগুলো কিন্তু সারবো। ঘরের কাজ অর্ধেক করে এই কাজটা আগে আমাকে করতেই হবে, কেন বলো তো, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। ওই জন্য জামা কাপড়গুলো ঠিক সময় মতন কাচা হয়ে গেলে আমি ঠিক মেলে দিয়ে আসতে পারবো, আর রোদ থাকতে থাকতে শুকিয়েও যাবে জামা কাপড়। তাই ভাবলাম কাজগুলো একটু পরে করি, এই কাজটা আগে করে রেখে যাই। আমার কাজ করতে করতে মানে স্নান করার আগে আমার কাচাটাও হয়ে যাবে, তখন কি মেলে দিয়ে আসতে পারবো। ব্যালকনিতে যখন আমরা এসেছিলাম প্রচুর গাছ ছিল, জানো তো। এই যে জায়গাটায় অনেক, যে দেখছো ফাঁকা জায়গাটা, ওপরে অনেক গাছ রেখেছিল, কিন্তু গাছ রাখতে রাখতে ওই জায়গাটা না জং ধরে যাচ্ছিলো, জানো তো। ওই জন্য আর গাছগুলো এখন রাখি না। আর ব্যালকনিটা তো খুব একটা বড় না, ওয়াশিং মেশিন, তারপরে স্যামের একটা র্যাক রয়েছে, স্যামের ওই র্যাকের মধ্যে সমস্ত জিনিসপত্র থাকে, মানে ওর টাওয়াল, ওর ওষুধপত্র যা যা লাগে, ব্রাশ, কলগেট, তারপরে তোমার অনেক কিছু থাকে, মানে ব্রাশ যেগুলো ওর গা আঁচড়ানো হয় সেগুলো থাকে। ওই জন্য না মানে ওই জায়গাটায় আমি অন্য কিছুভাবে সাজাতেই পারি না, জানো তো। ব্যালকনিটা পুরো জ্যাম হয়ে গেছে।
ওয়াশিং মেশিন আর ওই র্যাকটা রাখার পরে। তারপর সামনে একটুখানি জায়গা দাঁড়িয়ে একটু ওয়াশিং মেশিনে কাচতে দিতে হয় বলে ওই জায়গাটা আমি আর কিছু গাছ ফাছ লাগাতেই পারি না, কিন্তু এক সময় প্রচুর গাছ ছিল ওই জায়গাটায়। তো দেখো কাচতে দিয়ে চলে এসেছি এবার ডাইনিংয়ে। কালকে বললাম না ঠাকুরের ফুল আনতে গেছিলাম, আসার সময় দুটো দেখো টেবিল ক্লথ নিয়ে এসেছি। এগুলো কিন্তু বেশি দাম না জানো তো, কম দামের মধ্যেই নিয়ে আসি। কেন বলতো, সবসময় ব্যবহার করার পরে কিছুদিন পরে ওগুলো ফেলে দিই তো, ওই জন্য খুব একটা দামি কিন্তু আমি ব্যবহার করি না। আর এই যে এগুলো দেখছো এগুলো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমি একটু তাও দামাদামি করেছি, দুটো নিয়েছি বলে নব্বই টাকা দাম নিয়েছে। তা কি সুন্দর হয়েছে না, অল্প দামের মধ্যে কিন্তু খুব সফট আছে জানো তো, বেশি মানে একটা করকরে যে প্লাস্টিকটা না সেটা না, একদম মানে স্মুথ, মানে প্লাস্টিকটা খুব ভালো। এমনিতেই কী বলতো টেবিল ক্লথটা না আমার একটু বেশিই লাগে, ওই জন্য বেশি দামের কিনে আমি জিনিস পয়সা নষ্ট করতে চাই না, আর জিনিসটাও নষ্ট হলে একটু গায়ে লাগবে, ওই জন্য একটু কম দামের মধ্যে কিনি যাতে আমি একটুখানি কদিন পর পর চেঞ্জ করতে পারি। এমনিতে কী বলতো আমরা খাওয়া দাওয়া যখন করি তরকারিপত্র রাখি না, একটু হলুদ দাগ হয়ে যায়, তখন ওই জিনিসটা পাততে টেবিলে আর ভালো লাগে না দেখতে, খুব বাজে লাগে যে এঁঠো টেবিলে খাচ্ছি, কেমন একটা যতই মুছি না কেন ততই যেন ওরকম একটা এঁঠো এঁঠো ভাব লাগে। ওই সমস্ত কাজ কমপ্লিট করে এবার একটু নিজের স্কিন কেয়ার করতে হবে। যেই প্যাকটা বানিয়ে রেখেছিলাম সেটাই স্নানের আগে একটুখানি, এখন আজকে সময়টা একটু কম আছে কেন আমাকে পুজো দিতে হবে, ওই জন্য শুধু মুখেই মেখে নেবো। ফুল বডিতে এখন আর মাখতে গেলে এখন আধ ঘন্টা আমাকে সময় দিতে হবে, এত সময় কিন্তু আমার এখন একদমই নেই। সকালবেলা আধ ঘন্টা সময় থাকলেই কিন্তু তুমি একদম ফুল বডি কিন্তু তোমার একদম ট্যান রিমুভ হয়ে যাবে, এমন একটা প্যাক জানো তো। কিন্তু ওই সময় নেই আজকে, একদম দিতে পারছি না। এই কদিন টানা দিয়েছি জানো তো সকালবেলা, আজকে একদম সময় নেই, আজকে একটু ব্যস্তর মধ্যেই আছি বলতে পারো। স্নান করে ঠাকুর মন্দিরে যাব, পুজো দেবো, এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে জানো তো। যতই আমরা সংসারের কাজ রান্নাবান্না স্বামী সন্তান নিয়ে থাকি না কেন, ঠাকুরের সিংহাসনটা হচ্ছে আমাদের এমন একটা জায়গা না, সেই জায়গাটা থেকে দেখবে একটা পজিটিভ কিন্তু আমাদের সংসারে আসে। সেই জায়গাটা যদি পরিপাটি গুছানো, তারপরে ধূপ ধুনো সব কিছু যদি নিত্য একদম সব কিছু ঠিকঠাক থাকে না, তুমি কি দেখবে অনেকটাই মনের দিক দিয়ে শান্তি পাবে, সংসারে একটা পজিটিভ সবসময়ের জন্য তোমার সংসারে থাকবে। আর এই কদিন আমি নিজেকে দিয়ে ভালো মতন বুঝতে পারি, যতদিন আমি ঠাকুরের সিংহাসনের সামনে যাই না, আমার ঠাকুরের সিংহাসন থেকে একটা আলো কিন্তু একদমই আমি পাই না জানো তো, কেমন একটা যেন অন্ধকার অন্ধকার লাগে, ভালো লাগে না। দেখো দেবনাথবাবু সময় করে তো পুজো দেয়, কিন্তু ও তো অত পরিপাটি করে দিতে পারে না, ঠাকুরের স্নান করানো, ঠাকুরের মোছানো, তাড়াহুড়ার মধ্যে পুজো দিয়ে যায়। ওই জন্য আমি ঠাকুর আসনের দিকে তাকাতে গেলে আমার যে কী কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এক বোন তো আমাকে বলেছে যে আমাদের বয়স বাড়ছে তো ওই জন্য ঠাকুরের প্রতি একটা আমাদের যেন এটা বাড়ছে, কিন্তু না গো, এটা আমার আগে আগে থেকেই মানে ঠাকুরের সিংহাসনটা অন্তত ঠিকঠাক আমাকে থাকতে হবে, রাখতে হবে নিজেকে, নিজের যতই অসুবিধা হোক না কেন ওই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে একটা প্রিয় জায়গা, যেখানে গেলে আমি মনের দিক দিয়ে অনেক শান্তি পাই আর মনের অনেক কথা আমি তাদের সাথে শেয়ার করতে পারি, যেটা আমি অন্য কারোর সাথে একদমই বলতে পারি না। নিজের সংসারের কাজগুলো নিজের হাতে করতে না পারলে না একদমই শান্তি হয় না, তাই সমস্ত কাজ নিজের হাতে করি যাতে নিজের শান্তির জন্য জানো তো।
নিজের শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সারাদিন সংসারে তো আমি নিজেই থাকি একা সকাল থেকে, ওই জন্য নিজের মতন যদি সেই কাজগুলো সব কিছু করতে না পারি না সকাল থেকে আর পুরো দুপুর পর্যন্ত, তাহলে না আমার মনে হয় যেন কিছু একটা হয়নি, কিছু একটা ভালো লাগছে না, মন মরা হয়ে থাকি সব সময়ের জন্য। তা দেখো সংসারটাকে আসলে আমরা সব মেয়েরাই সবটা সব হাউস ওয়াইফরা বড্ড ভালোবাসি নিজের থেকে, ওই জন্য সংসারের কোনো কিছুই যেন আমরা মানে খারাপ কিছু আমরা মানতে পারি না, তাই না বলো? আমার সাথে একমত হলে কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করাবো, তাই জন্য একটা থালার মধ্যে বাবাকে বসিয়ে দিয়ে যেই জায়গাটায় আমি বাবাকে বসাবো না সেই জায়গাটা গণপতি বাপ্পাকে বসাতে গেলে ওই জায়গাটা গঙ্গা একটা নতুন আসন পেতে দিলাম, তার মধ্যে গঙ্গার জল একটু আতর চাল দিয়ে দিলাম, আতর চালের ওপরেই কিন্তু বাবাকে বসাবে। তা আমি এইভাবেই কিন্তু পুজোগুলো দিই। তাও আজকে অনেক কিছু জোগাড় করতে পারিনি বলে মনটা একটু খারাপ আছে, কিন্তু যা আছে আমার কাছে সেই দিয়ে আজকে বাবার পুজোটা দেবো। তা দেখো বাবাকে একটা সুগন্ধির জল আমি ওখানে রেডি করে নিচ্ছি, গঙ্গার জল, অঘরু, গোলাপ জল, ফুলের পাপড়ি আর হচ্ছে তোমার দূর্বা দিয়ে জলটা রেডি করে নিলাম। তারপরে গণপতি বাপ্পাকে একটু ঘি মধু ভালো করে একটু মাখিয়ে নেবো। এগুলো একসাথে তোমরা কিন্তু দুধের সাথে মিশিয়ে করতে পারো।
ঘি আর মধু মাখিয়ে নিয়েছি। এবার গঙ্গার জল তো আমি সুগন্ধি জল একটা রেডি করে নিয়েছি, এর মধ্যে গঙ্গার জল, অঘরু, গোলাপ জল আর ফুলের কিছু পাপড়ি আর একটু দূর্বা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি আর ধূপও জ্বালিয়ে নিয়েছি, ধূপ আর দীপ। এবার গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করানোর আগে আমি একটু আরতি করে নেব।
এবার এই সুগন্ধি জলটা দিয়ে বাবাকে স্নান অভিষেক। গণপতি বাপ্পার দেখো স্নান করিয়ে নিয়ে একটা পরিষ্কার টাওয়াল নিয়ে ওটা দিয়ে ভালো করে বাবাকে মুছিয়ে পরিষ্কার করে তারপর বাবাকে বাবার জায়গায় বসিয়ে দেবো। আজকে দুধটা দইটা জোগাড় করতে পারলাম না বলে বাবাকে একটু স্নান অভিষেক করাতে পারলাম না পঞ্চামৃত দিয়ে। তো পঞ্চামৃত না করলে কিন্তু এরকম সুগন্ধি জল দিয়েও বাবাকে স্নান অভিষেক করানো যায়। বাবাকে বসিয়ে দিয়ে বাবাকে একটা কিন্তু চুন্ডি আমি পরিয়ে দিলাম। আগের চুন্ডিটা তুলে রেখে দিলাম, ওটা ধুয়ে রাখবো, আর যেটা ধোয়া ছিল সেটা বাবাকে পরিয়ে দিলাম। তা চলো পুজোর জোগাড়গুলো করে।
তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ঠাকুরের সিংহাসনে আমি ঘটিটা কী রাখি। এটা ঠাকুরকে তিনবেলা ভোগ দেওয়া হয় না, সেই জন্য জলটা কিন্তু আমি একদিনের জলটা এইভাবে তুলে রাখি, মানে সকাল থেকে রাত পর্যন্ত, মানে সন্ধ্যাবেলা পুজো দেওয়ার পরে জলটা শেষ হয়ে যায়, তারপরে আবার সকালবেলা এটা মেজে আবার জল ভরা হয়। এটা কিন্তু ঠাকুরের ভোগের জল থাকে। লাল চন্দন, মানে লাল যে কোনো জিনিসই কিন্তু গণেশ ঠাকুরের খুব পছন্দের। এই দেখো লাল চন্দন একটু গোলাপ জলে গুলে নিয়ে বাবাকে আজকে একটু পরিয়ে দেবো। বুধবারে কিন্তু বাবাকে কিন্তু একটু সিঁদুর পরিয়ে দেবে, লাল সিঁদুর বাবার কিন্তু খুব পছন্দ, একটু লাল সিঁদুর আজকে বাবাকে পরিয়ে দেবো।
গণপতি বাপ্পার স্নান হয়ে গেছে, তারপরে বাবাকে একটা পৈতে নিবেদন করব। পৈতেটা কিন্তু সবসময়ের জন্য বাপ্পাকে পরিয়ে রাখতে হয়, কিন্তু আমাদের বাপ্পা একটু বড় বলে এই পৈতেটা না বাবার গলা দিয়ে আসে না, ওই জন্য আমি ওম গং গণপতায় নমো নমঃ বলে বাবার সামনে পৈতেটা নিবেদন করে দিলাম। তোমাদের কাছে যে ছোটো বাপ্পা থাকে তারা কিন্তু পৈতেটা অবশ্যই স্নান করানোর পরে বাপ্পাকে পরিয়ে দেবে। বুধবার করে স্নান করানোর সময় খুলে নেবে, তারপর ওই ওই পৈতেটাই কিন্তু আবার স্নান করানোর পরে পরিয়ে দেবে। সামনেই তো চলে এসেছে গণেশ চতুর্থী, সেই সময় পুজো দেওয়ার সময় কিন্তু অবশ্যই নতুন পৈতে বাবাকে নিবেদন করতে হবে।
দেখো গণপতি বাপ্পাকে কিন্তু আসনে বসিয়ে দিয়েছি, ফুলমালা পরিয়ে। এবার বাবার চরণে একটু পুষ্পাঞ্জলি দেবো, ফুল নিবেদন করব। তার জন্য দেখো আমি বেলপাতা, লাল জবা আর একটু দূর্বা নিয়ে নিয়েছি, আর একটু লাল চন্দন কিন্তু আমি লাগিয়ে নিলাম এর মধ্যে। এবার হাত জোর করে বলবো, এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমো নমঃ, এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমো নমঃ, এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমো নমঃ। দূর্বাটা আমি ডান বাবার ডান হাতে দিয়ে দেবো। দূর্বা যেটা আছে, দূর্বা বেশি আজকে জোগাড় করতে পারলাম না, দূর্বা একদম কালকে দেয়ই, ফুল আনতে গেছিলাম। ওম গং গণেশায় নমঃ।
সব ঠাকুরকে ফুলমালা চন্দন দিয়ে পরিয়ে দিয়ে গণপতি বাপ্পার পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। নিত্য পুজো বুধ প্রত্যেক বুধবারে আমি এইভাবেই পুজোটা দিই। আর আমি তোমাদের আগে বলেছি আমি বেশি কিছু কিন্তু মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, যতটুকু জানি আর ততটুকু দিয়ে বাপ্পাকে পুজো দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে মনের ভক্তি আর ঠাকুরের প্রতি ভালোবাসা, এইটুকুই আমার আছে, আর কিচ্ছু নেই।
বুধবারে কিন্তু আমার পুজো দেওয়া একদম হয়ে গেছে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো নিজের জন্য কিন্তু একটুখানি ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। আজকে চা খেতে ইচ্ছা করছে না, আজকে একটু ব্ল্যাক কফি খেতে ইচ্ছা করছে। একটা বিস্কিট দিয়ে খেয়ে নিই।
ভোরবেলা উঠে সংসারের নানা রকম কাজের মধ্যে দিয়ে এত ব্যস্ততার মধ্যে কাটে, তারপরে যখন সব পুজো টুজো দেওয়ার পরে টেবিলে বসে এক কাপ চা বা কফি নিয়ে বসি না, এই সময়টা না ভীষণ ভাল লাগে, ভীষণ শান্তিও লাগে জানো তো। মনে হচ্ছে না আজকে সব কিছু যেন পারফেক্ট হয়েছে। পুজোটা দেওয়া হলে না মনে মনে সংসারে সব কাজ একদম ঠিকঠাক মতন হয়েছে আর সব কিছু কমপ্লিট করতে পেরেছি, এটাই ভেবে খুব ভালো লাগছে। নিজের জন্য টিফিন বানাবো বলে একটু ভাজা বসিয়ে দিয়েছি, পটল, কাঁকরোল আর আলু। দেখো তার মধ্যে কিন্তু নিতাইদা বাজারটা নিয়ে চলে এসছে। আর নিতাইদার সামনে বাজারটা নেওয়ার পরেই আমাকে দরজাটা দিতে হয় না, খুবই খারাপ লাগে। দাদাকে এসে বসতে বলি, উনি তো আর রিক্সা চালায় তো, ওই জন্য ওনার একটু তাড়াহুড়া থাকে বলে ভেতরে ঢোকে না। আর স্যাম না ওনাকে দেখলেই নিচে চলে যায় জানো তো, আর তিনতলার উপরে যাওয়া আসা, ওকে নিয়ে আসা খুবই অসুবিধা হয়ে যায়, ওই জন্য দরজাটা দিতে হয়, ওনাকে বলেই দরজাটা দিই। তো দেখো বাজারটা নামেনি, তো চলো কী কী বাজার পাঠিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই আর বলে দিই চলো।
নিজের জন্য একটু টিফিন মানে বসিয়ে দিয়েছি, মানে খিদে পেয়েছে। আর ভোরবেলা ছেলের জন্য রুটি ডিম ভুজিয়া করে দিয়েছিলাম, আটা ফাটা সবই মাখা রয়েছে। আমি ভাবলাম একটু একটু ভাজা কিছু করে নিই আর রুটি করে নিই। তা দেবনাথবাবু দেখছি রুটি পাঠিয়ে দিয়েছে, আর জন্য আটা রুটি আর করবো না, দু পিস ব্রেড ছেঁকে ওই সব ভাজা দিয়ে খেয়ে নেবো। আর এই দেখো কি বড় একটা আনারস পাঠিয়েছে। আর বাজার কি কি পাঠিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। নিতাইদা দিয়ে গেল এক্ষুনি বাজারটা। দুধ, রুটি, এই যে মাছ, তারপরে এখানটা পেঁপে, টমেটো, ধনে পাতা, আর এখানে চিকেনও পাঠিয়েছে। চলো এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিই। এই দেখো নিজের জন্য কিন্তু সকালের ব্রেকফাস্ট একদম রেডি করে নিয়েছি। এখানে পটল, কাঁকরোল আর আলু ভাজা করেছিলাম, একটুখানি নিয়েছি নিজের জন্য, দু পিস ব্রেড একটু ছেঁকে নিয়েছি, আর এখানে একটু মোসাম্বির জুস করে নিয়েছি। ব্যাস এই দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করব। তো চলো খেয়ে নিই, নাহলে না খেয়ে নিলে রান্নাঘরের কোনো কাজই করতে পারবো না। অনেক বাজার টাজার পাঠিয়েছে, ওগুলো ধুতে হবে।
খাবারটা খেয়ে নিয়ে এবার রান্নাঘরের কাজে যেতে হবে। মানে একটা কাজ শেষ করতে না করতে আর একটা কাজ এসে ঘাড়ে পড়ে, জানো তো। এখন রান্নাঘরে প্রচুর কাজ রয়েছে, বাজার পাঠিয়েছে, অনেকগুলো মাছও দেখলাম, ওগুলো ধুতে তো অনেকটাই সময় লাগবে। আর রুই মাছ দেখলাম, রুই মাছ দিয়ে কী রান্না করা যায় চলো তোমাদের সাথে শেয়ার।
কিন্তু একটা গোটা রুই মাছ পাঠিয়েছে, আর স্যামের জন্য ওই বোনলেস চিকেন এনে রাখে। তা আজকেও কিন্তু রুই মাছটা তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করবো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিই, যে কটা রান্না করবো সেগুলো নুন হলুদ মাখাবো, আর বাকিগুলো সব ফ্রিজে রেখে দিই। এই দেখো চার পিস মাছ আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু নুন দিয়ে দেবো, দেবো হলুদ। রুই মাছটা কী দিয়ে রান্না করব তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, আর একটু বলে দিই কী কী মশলা লাগবে আজকে রুই মাছটা রান্না করতে গেলে। দেখো পটল কিন্তু দেখো খোসা সমেত, বেশি খোসা ফেলেনি, মাঝখান থেকে কাটবে যাতে খোসা একটু থাকে, আর মাঝখান থেকে পটলের একটা করে বানাবো হচ্ছে। আর মশলা কি কি দিয়েছি দেখো, সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, ব্যাস এই কিন্তু মশলা থাকবে। আর সামান্য একটু পেঁয়াজ কাটবো, সেটা আমি কিভাবে করব সেটা বানাবো হচ্ছে তিল পোস্ত দিয়ে রুই পটলের একটা রেসিপি। ব্যাস আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তা চলো এগুলো তিনটে একসাথে মিক্সার জারে একটু বেটে নিই মিহি করে। দেখো রুই মাছটা রান্না করার আগে সবার প্রথমে কিন্তু মশলাটা রেডি করে নেবো। তো এরকম একটা ডেস্কি নিয়ে নিয়েছি আমি, আজকে কিন্তু ডেস্কির মধ্যেই রান্নাটা করব, তা দেখতে থাকো। এই যে পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা কিন্তু আমি বেটে নিয়েছি, সব মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরকম মশলা ধোয়া জলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে যা যা উপকরণ মেশাবো দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল, স্বাদ মতন নুন, মশলাটা কিন্তু রেডি হয়ে গেল। এর মধ্যে এখন আর কিছু দিচ্ছি না, এর মধ্যে হলুদ দিচ্ছি না, একটুখানি কালার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখো মশলাটা রেডি হয়ে গেছে। মশলাটা এবার সাইডে রেখে দেবো। নুনটা একটুখানি টেস্ট করে দেখে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো রুই মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার রুই মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। ও পিঠটা ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে দেবো। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিয়ে বাকি মাছগুলো চলো ভেজে নিই। ভাজা হয়ে গেছে, মাছের তেলটা তো অন্য কিছুতে লাগানো যাবে না, সেই জন্য মাছেতেই দিয়ে দেবো। দেখো এই তেলের মধ্যে পটলটা ভাজতে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভাজা হোক। দেখো পটলটা কিন্তু হালকা বাদামি কালার চলে এসছে। এই সময় কিন্তু আমি একটা জিনিস মেশাবো, তাহলে একসাথে দুটো জিনিস কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এটা এবার এর মধ্যে দিয়ে দেবো সবটাই। পেঁয়াজ আর পটলটা কিন্তু বাকি যে পটল ভাজাটা বাকি রয়েছে সেটা কিন্তু পেঁয়াজের সাথে একবারে হয়ে যাবে। এগুলো একটুখানি লাল লাল করে ভেজে বাড়িয়ে দেবে না, তাহলে পুড়ে যাবে। চলো এটা ভেজে নিই। পটল আর পেঁয়াজটা দেখো ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। দেখো এই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে, এই মশলাটার মধ্যে আমি এখন এই যে পটলটা ভেজে রেখেছি পটলটা দিয়ে দেবো। এটার মধ্যে আরেকটু নুন লাগবে, আমি একটু নুন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা যে রুই মাছগুলো এটা উপর থেকে দিয়ে দেবো। বড় মাছ তো একটু অসুবিধা হচ্ছে। মশলার সেই ধোয়া জলটাই দিয়েছিলাম, আর দিলাম না জল। এবার কাঁচা লঙ্কা উপর থেকে দুটো দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমি এবার দমে রান্না করব। চাটু বসিয়ে দিয়েছি, ডাইরেক্ট কিন্তু বসাতে যাবে না। এই চাটুটা এর মধ্যে মধ্যে বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। চলো মাছটা হতে থাক, হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দমে দিয়েছিলাম রুই মাছ, দেখো কি দারুণ হয়েছে। তো চলো এটা নামিয়ে দিই। রুই পটল দিয়ে পোস্ত কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দমে দেওয়ার পরে দেখেছো কালারটা, তেলটা কিন্তু ভালো মতন ছেড়ে দিয়েছে, মানে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি এখানে দু মিনিটের জন্য একটু চাপা দিয়ে রাখবো। হাঁড়িতেই কিন্তু আজকে বানিয়ে নিলাম রুই পটলের পোস্ত। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো থালার মধ্যে রেডি করে নিই। একদম অন্যরকম একটা রান্না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। মাছটা না থালার মধ্যে রাখবো, তাহলে দিতে না সুবিধা হবে, নাহলে কিন্তু মাছটা একদমই ভেঙে যাবে। চলো থালার মধ্যে নামিয়ে নিই মাছটা।
উপর থেকে একটু ধনে পাতা দিলেই কিন্তু ব্যাস রেডি হয়ে যাবে রুই পটলের পোস্ত। আজকে দুপুরের মেনু বুধবারে রুই মাছের রুই মাছ পটল দিয়ে পোস্ত বানিয়েছি, আর দেখো রসুন দিয়ে ডাল। আর খাওয়ার সময় একটু বড়া ভেজে নেবো, কালকে ডাল ভেজানো রয়েছে, বাটাও রয়েছে, সব রেডি করা, ওর মধ্যে একটু বড়া ভাজতেই শুধু হয়ে যাবে। চলো পরে তোমাদের সাথে কথা হবে।
বড়া ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। কালকের ঝিঙে দিয়ে জল বড়া বানিয়েছিলাম, অনেকটা ডাল বাটা রয়ে গেছে, সেটা একটু খাওয়ার সময় বড়া ভাজবো, ব্যাস ডালের সাথে হয়ে যাবে। তা চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
ছেলে বসে আছে টেবিলে, ভাত বেড়েছি ছেলের জন্য। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।